আজ বানিয়ে নেব পমফ্রেট মাছের একটা অন্য রকমের রেসিপি। অনেক সময়ই আমরা এই ধরনের সামুদ্রিক মাছ খেয়ে থাকি, কিন্তু আমরা জানি না আসলে কত ভালো একটা জিনিস আমরা নিজের শরীরে ইনটেক করছি। সামুদ্রিক মাছ এত ভালো শরীরের জন্য, যেটা গুণাগুণ বা উপকারিতা বলে শেষ করা যাবে না। সেই জন্য যখনই তোমরা এই ধরনের মাছ পাবে অবশ্যই কিন্তু সেটা নিজের খাদ্য তালিকায় রেখো। তা চলো, তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা জানাই এবং তার সাথে সাথে শুরু করি পমফ্রেট মাছের একটা নতুন রেসিপি। তার জন্য দেখলেই কি কি কেটে নিয়েছি সবজিপাতি, আর তার সাথে এখন সাদা এ কালো দুরকম সর্ষেই নিলাম, কিন্তু কালো সর্ষের পরিমাণটা একটু বেশি। দু চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে এবং তার সাথে একটু লবণ, আর অবশ্যই সেটাকে এখন ভিজিয়ে রাখছি। যদিও আমি সর্ষে কিনে আনার পরে ভালো করে ধুয়ে শুকিয়ে রাখি, কিন্তু সর্ষেটা একটু ভিজিয়ে রাখলে ভালো মতন পেস্ট করা হয়। তার তার সাথে সাথে এদিকে আমি মাছের মধ্যে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। মাছটাকেও চিড়ে নিয়েছি গায়ে একটু একটু করে, দুদিক চিরিনি, কারণ মাছটার সাইজ অনেকটাই বড় আর মুখের কাছটা যেহেতু মাছের নোংরা বের করার জন্য কাটা হয়, দুই একটার বেশি ফালা দিলে পরে মাছটা যেন কেমন হাঁ হয়ে থাকে। সেই জন্য আমি সবসময় একদিকেই কাটি এবং যখন ঝোল রান্না করি আর যদি ফ্রাই করি শুধু, তখন একটু বেশি করে মাছকে চিড়ে নিই। এদিকে মাছকে আমি ভাজা বসিয়ে দিয়েছি, কড়াই তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এবং বেশ সুন্দর করে মাছগুলোকে এপিট ওপিট হালকা হাতে ভেজে নিয়েছি। খুব কড়া কিন্তু ভাজতে হয় না। তারপরেই মাছের ঝোল রান্না করবার জন্য সেই তেলেই দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, তারপরে একটুখানি পেঁয়াজ যেটুকু কেটেছি সেটা, কাঁচা লঙ্কা, এই দুটো জিনিস ভালো করে ভেজে তুলেছি। ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম বেটে রাখা সর্ষেটাকে ছেঁকেও নিয়েছি সেটা। মাছ ফুটে উঠলো যখন ঝোল, তখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। আর মাছগুলোকে এত সুন্দর না হালকা হাতে নাড়তে হলো, যেহেতু সামুদ্রিক মাছ একটু নরম হয়, তার মধ্যে আমি হালকা করে মাছ ভাজি সব সময়। মাছকে যতই তুমি হালকা করে ভাজবে ততই তোমার মাছ বেশি টেস্টি থাকবে। মাছকে কড়া ভাজলে মাছের স্বাদটাই যেন চলে যায়। তাই তখন আমার কিন্তু মাছের ঝোল টকবক করে ফুটে উঠেছে, এখন আমি সেটাকে অফ করে দেব। এই সুন্দর একটা পমফ্রেট মাছের রেসিপি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই মাছটা কিন্তু শুধু পেঁয়াজ দিয়েও খাওয়া যায়, সেটার রেসিপি অন্য আরেক দিন না হয় শেয়ার করব তোমাদের সাথে। আর সেটা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না রাখলে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন কোনো ভিডিও আমি রান্নার আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়।
আর দুপুরে আমি খাওয়ার পাতে নিয়েছিলাম এই মাছটা, সেটাকে নিজের মতন করে বেড়ে নিয়েছি। দেখো তো কেমন সুন্দর হয়েছে দেখতে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও আর আমার পাশে থেকো বন্ধু হয়ে। আর মাছটা কিন্তু খেতেও খুব সুস্বাদু হয়েছিল, আর মাছটা সত্যিই খুব টাটকা এবং বেশ ভালো ছিল, যার ফলে ঝোলের স্বাদও বেড়ে গিয়েছিল। তাহলে আজ এখানেই ভিডিও শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি রান্নার রেসিপি নিয়ে তোমাদের সকলের সাথে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো আর খুব সাবধানে আর সুস্থ থেকো।